গুড আফটারনুন সবাইকে। তো আমরা রুমে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এই যে দেখো রেডি হয়ে গেছি। আর এখন বাজে ওই 4টের মতো। তো দেখো সবাই রেডি হয়ে গেছি। তারপরে চলে আসলাম, মানে আমরা দুটো রুম নিয়েছিলাম। একটা রুমে আমি, মৈনাক, মৈনাকের বাবা আর দীপা, আমরা চারজন ছিলাম। আর আরেকটা রুমে ছিল মা, বাবা, ভাই আর ছোটো মা। তো আমরা রেডি হয়েই মাদের রুমে চলে আসলাম। তো এখানে এসে মা বাড়ির থেকে চন্দন নিয়ে এসেছিলো, তো বলছিল সবাইকে তিলক কাটতে। তো দীপা সবাইকে এক এক করে তিলক কেটে দিচ্ছিল। তো আমাদের তিলক কাটা কমপ্লিট। তো এই বেরিয়ে পড়লাম রুম থেকে। আর এই যে দেখো যেতে যেতে এখানে দেখলাম এই যে প্রভুরা সবাই এখানে গান করছিল, বেশ হরিনাম করছিল, শুনতেও খুব ভালো লাগছিল। তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে গান শুনছিলাম। আর এদিকে তো মৈনাকের বাবা আর মৈনাক নাচতেও শুরু করে দিয়েছিল, মানে খুব সুন্দর লাগছিল। তো এখন এই যে বিকেলের টাইমটা, তো দেখো দেখতে দেখতে অনেক লোকজনই চলে এসেছিলো ওখানে। তারপরে আমরা হাঁটতে হাঁটতে এই যে এই এখানটায় চলে এসেছিলাম, একটা পার্ক টাইপের, এখানে সবাই বিকেলের দিকে এসেছিলো ঘুরতে। এই দেখো বেশ ফোয়ারা মতো। আর এখান থেকে একটু ছবি টবি উঠলাম। আর আমরা ওখান থেকে একটা গীতাও কিনে নিলাম। তো তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম ওই যে বিকেলের দিকে যেখানে গান হচ্ছিল। তো এখন সন্ধে পড়ে গেছে। আর এখানে দেখো কত লোক এক জায়গায় জমা হয়ে গেছে, বেশ সুন্দর গান হচ্ছিল এখানে। তো আমরা সবাই এখানে একসাথে দাঁড়িয়ে গানও শুনছিলাম আর ওদের সাথে একটু নাচছিলাম। তো নাচটা আর ভিডিও করতে পারিনি, এ দেখো পেছনে। তো এরা খুব সুন্দর নাচে, আর এরা না সবাইকে হাত ধরে নিয়ে নাচায়, তো বেশ ভালো লাগছিল। তো দেখো এদের নাচ আর গানটা। এই দেখো সবাই নাচছিল ওদের সাথে সাথে। আর ওখানে অনেকগুলো বাচ্চা ছিল, তো ওনারাই বাচ্চাদেরকে হাত ধরে টেনে নিয়ে এসেছিলো নাচানোর জন্যে। খুব ভালো, খুব ভালো জায়গা, খুব ভালো লেগেছে আমার।
তো মনে হয় সবাই এখানে এক দুবার করে গিয়েছে, তো আমি এই ফার্স্ট টাইম গেলাম। তো আবারও যাওয়ার ইচ্ছা আছে। আর যারা যারা যাওনি প্লিজ একবার সবাই গিয়ে ঘুরে এসো এখান থেকে। আশা করি অনেকেই গিয়েছে, হয়তো কম মানুষই এখানে যায়নি, বেশিরভাগ মানুষই গিয়েছে এখানটায়। আর মৈনাক তো ঘুমিয়েই পড়েছিল লাস্টের দিকে, সারাদিন খুব জার্নি করেছে তো ও কোলে ঘুমিয়েই পড়েছিল। তো কি সুন্দর নাচছিল দেখো সবাই। অসাধারণ অসাধারণ লেগেছে আমার। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়।